আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আমাদের অনেক ভাই বোন এমন আছে যারা নাকি শখের বসে কবুতর, বিড়াল এগুলা পালন করে থাকে, বাড়িতে পালন করে, এবং অনেকে কুকুরও পালন করে। প্রশ্ন হচ্ছে, কবুতর, বিভিন্ন পাখি এবং বিড়াল এবং কুকুর বাড়িতে পালন করার ব্যাপারে ইসলাম কি বলে, এটা বৈধ আছে কিনা? গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমত কথা হচ্ছে, বিড়াল বা কবুতর পালনে কোনো বাধা নেই, কোনো পাখি পালনে কোনো বাধা নেই, যদি তাদের খাবার এবং পানীয় যথাযথভাবে পরিমিত পরিসরে যদি তাদেরকে দেওয়া হয়, কোনো কষ্ট না দেওয়া হয়। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা আছে, আল্লাহ রাসূল বলেছেন, এক নারী একটি বিড়ালকে বিড়ালের কারণে জাহান্নামে যাবে। এটা কিন্তু বানানো কথা না, সহিহ বুখারীর বর্ণনা। একজন মহিলা একটা বিড়ালের কারণে জাহান্নামে যাবে, কারণ হচ্ছে সে তাকে বিড়ালটাকে বেঁধে রেখেছিল, বেঁধে রেখেছিল, সে তাকে খাবারও দেয়নি, ছেড়েও দেয়নি। খাবার না দিয়ে যদি তাকে ছেড়ে দিত, সেক্ষেত্রে সে জমিনের পোকামাকড় বিভিন্ন কিছু খেতে পারতো, জীবন বাঁচাতে পারতো, কিন্তু বেঁধে রেখেছিল এবং খাবার দেয় নাই, তাকে কষ্ট দিয়েছে, এবং সে কোনো খাবার না পেয়ে, পানীয় না পেয়ে সে মৃত্যুবরণ করেছে, মরে গিয়েছে। আর এই কারণে আবেদা মহিলা, সে আবেদা মহিলা ছিল, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেবেন একটা প্রাণীকে কষ্ট দেওয়ার জন্য। কারণ আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি বড়ই দয়াশীল, দয়াদ্র। আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি যারা দয়া করে না, আল্লাহ তাদেরকে পছন্দ করে না। লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, মানুষের কথা তো আছেই, শুধুমাত্র এইটুকু নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইরহামু মান ফিল আরদ, জমিনে যা আছে এগুলোর প্রতি তোমরা রহম করো, ইয়ারহামকুম মান ফিস সামা, আসমানে যিনি আছেন তিনি তোমাদের উপরে রহম করবেন। সুবহানাল্লাহ। জমিনের সমস্ত প্রাণীর প্রতি আপনাকে দয়াশীল হওয়া লাগবে। কোনো প্রাণীকে আপনি ইচ্ছাকৃতভাবে কষ্ট দিতে পারবেন না। যে সমস্ত প্রাণীগুলাকে মানুষের প্রয়োজনে হত্যা করা যায় সেগুলো ছাড়া আপনার ভালো লাগে নাই আপনি একটা প্রাণীকে মেরে ফেলবেন, যেটা ইসলাম আপনাকে বলে নাই, সেই প্রাণী মারার কারণেও আপনাকে আল্লাহ জাহান্নামে দিতে পারে। একজন নবী, একজন পয়গম্বর, হাদিসে কুদসিতে আসছে, ওনাকে পিপীলিকা কামড় দেওয়ার কারণে বানি ইসরায়েলের একজন নবী, উনি পিপীলিকার পুরো আস্তানাটাকে ধ্বংস করে দিয়েছিলেন, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা প্রশ্ন করেছিলেন, তুমি এমনটা কেন করলে? তোমাকে একটা পিপীলিকা কামড় দিয়েছিল, তুমি তো সকলকে ধ্বংস করে দিয়েছ। এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, এ কারণে সেই মহিলাটা জাহান্নামে যাবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, সাহাবীদের মাঝে কেউ কেউ কিন্তু পাখি পালন করতেন। তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে মানে একসাথে থাকতেন, খেলাধুলা করতেন, মেলামেশা করতেন, হাসি ঠাট্টা করতেন। এমনকি তিনি আমার এক ছোট ভাইকে জিজ্ঞাসা করলেন, হে আবু উমাইর, মা ফাআলান নুগাইর, তার একটা পাখি ছিল, তার একটা পিঞ্জিরার মাঝে একটা পাখি ছিল, এটার নাম নুগাইর ছিল, নুগাইর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা কিন্তু এটা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মজা করে প্রায়ই বলতেন, হে আবু উমাইর, মা ফাআলান নুগাইর, তোমার পাখিটির কি অবস্থা? তার মানে সাহাবায়ে কেরামও পাখি লালন পালন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বিড়াল ছানার পিতা ছিলেন না? তো ওনার কাপড়ের আস্তিন থেকে তো অকস্মাৎ রাসূলের সামনে যখন বিড়ালের বাচ্চা বেরিয়ে গেল, তখনই তো আল্লাহ রাসূল বললেন, ইয়া আবা হির, হে বিড়াল ছানার পিতা। তখন থেকে তো সেই নামটাকে পছন্দ করেছে। এজন্য বিড়াল, কবুতর, পাখি পালনে অসুবিধা নেই, কিন্তু খাবার দিতে হবে, পানিও দিতে হবে, কষ্ট দেওয়া যাবে না। কুকুরের ব্যাপারে আমরা অন্য একটা ভিডিওতে কথা বলেছি, আপনারা শুনে নেবেন।